নমস্কার, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে স্বাধীনতা দিবসের একটি খুব সুন্দর বক্তব্য তুলে ধরব। আশা করছি এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। যাদের রক্ত দিয়ে লেখা ভারতবর্ষের নাম, তাদের সকলকে জানাই আমাদের প্রণাম। আজ পনেরোই আগস্ট ভারতবর্ষের একটি গৌরবময় পবিত্রতম দিবস। আজকের এই দিনে উনিশশো সাতচল্লিশ সালে দীর্ঘ দুশো বছরের ব্রিটিশ শাসন থেকে মুক্ত হয়েছিল আমাদের প্রাণের প্রিয় দেশ ভারতবর্ষ। তাই আমার সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, অভিভাবক, দাদা দিদি এবং প্রিয় বন্ধুদের জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি গর্বিত ও সম্মানিত বোধ করছি আপনাদের সকলের সামনে আমাদের জাতির ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনটি উদযাপন করতে পেরে। আজকের এই শুভ দিনে আমাকে সকলের সামনে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট রাত বারোটা বাজতে যখন কয়েক মিনিট বাকি, তখন আমাদের স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু তার বক্তৃতা শুরু করলেন এই লাইন দিয়ে, At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. অর্থাৎ মধ্যরাত্রে যখন সমগ্র বিশ্ব ঘুমায়, তখন ভারতবর্ষ জীবন ও স্বাধীনতার জন্য জেগে ওঠে। এরপর মধ্যরাত্রের ঘণ্টা বেজে উঠল এবং ভারতের মাটিতে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। পরের দিন পনেরোই আগস্ট সকালে গণপরিষদে রাষ্ট্রীয় যাত্রা শুরু হলো এবং সারা ভারতবর্ষে উত্তোলিত হলো জাতীয় পতাকা। তবে এই স্বাধীনতা একদিনে আসেনি। দীর্ঘ দুশো বছর ধরে ভারতবর্ষ অত্যাচারী ব্রিটিশদের কাছে অত্যাচারিত হয়েছে। এই অত্যাচার ও পরাধীনতার বেড়াজাল থেকে ভারতবর্ষকে মুক্ত করতে আত্মবলিদান দিয়েছেন বহু দেশপ্রেমী বিপ্লবীরা। হাসি মুখে ফাঁসির মঞ্চে নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন।
এই সকল বিপ্লবীদের রক্তে রাঙা আমাদের এই দেশ ভারতবর্ষ। নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বীণা দাস প্রমুখ আরও স্বাধীনতা সংগ্রামী যারা নিজেদের জীবনের শেষ বিন্দু পর্যন্ত লড়াই করেছেন দেশের স্বাধীনতার স্বার্থে। এই শুভ দিনে তাদের সকলকে আমার শত কোটি প্রণাম জানাই। তাদের কেউই আজ বেঁচে নেই, কিন্তু তাদের আদর্শ চিরকাল বেঁচে থাকবে। তাদের এই আদর্শকে নিয়েই আমাদের চিরকাল চলতে হবে এবং আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে সেই সকল মহান বীর বিপ্লবীদের বলিদানকে আমরা যেন কখনো ভুলে না যাই। দেশের এই স্বাধীনতা রক্ষার জন্য নিজেদের জীবন উৎসর্গ করতেও যেন আমরা রাজি থাকি। এই শুভ দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ সারা ভারতবর্ষে স্বাধীনতা দিবস পালন করেন। দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন। স্কুলে, কলেজে, অফিস, আদালতে, অলিতে গলিতে সমস্ত জায়গায় জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, দেশাত্মবোধক গান, নাচ, আবৃত্তি সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পালিত হয়। এই দিন আমাদের সকলের অঙ্গীকার করা উচিত যে আমরা সাম্প্রদায়িকতা, দুর্নীতি এবং দেশের শান্তির জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই করব এবং আমাদের দেশকে বিশ্বের সেরা দেশ হিসেবে গড়ে তুলব। বলো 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 সবে, শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। জয় হিন্দ, বন্দে মাতরম।